এ করলেই করতে হবে কার্তিক পুজো। এ যেন রাজ্য জুড়ে এলো মজার খেলা। পাড়ার বাবুরা সব ঠাকুর ফেললো, তারপর শ্বশুর আর জামাইয়ের যত ঠেলা। আকাশ ছোঁয়া বাজারের দামে মানুষ আজ খাচ্ছে হিমশিম। কার্তিক পুজোয় চাই বহু সামগ্রী, বাদ নেই ঘুড়ি, লাটাই, খেলনা আর চুষি। জামাই ছেলে করবে পূজা, তাই চলল নিমন্ত্রণের পালা। তিন হাজার টাকা ঠাকুরের দাম। যা শ্বশুর বাবা বলল, এ এক বড় জ্বালা। শ্বশুর বাবা কষ্ট করে সব করলো পুজোর আয়োজন। এদিকে জামাই ছেলে পুজোর দিনে প্রায় দুশো লোককে করাবে ভোজন। তারক কুমার দাস, মানিকপুর, মধ্যমপাড়া, হাওড়া। সংসার ধর্ম বড়ই ধর্ম, সব জেনেও আমি বিয়ে না করে কি করেছি ভুল, এখন মনে মনে চিন্তা করে তাই ছিঁড়ছি মাথার চুল। একা জীবন বড়ই সংকট, তাই আমার সময় মোটেই কাটে না। খাটে বসে যখন চিন্তা করি তখন ঘরের দেয়ালও কথা কয় না। শরীর যখন খারাপ হয় তখন আসে না কেউ কাছে। ঈশ্বরকে জানাই আমি, এইভাবে মানুষ কি করে বাঁচে। বউ আর ছেলে মেয়ে এখন দেখছি এরাই আপনজন, ওদের নিয়ে সুখে কাটতো আমার এই দুঃখের জীবন।
রেডি। আমাদের এই তারকদা, এই তারকদা এসছে। তারকদা, দু একটা ছড়া দা দেখি, ছাড়ো।
তারক কুমার দাস, মানিকপুর, মধ্যমপাড়া, হাওড়া। শ্মশানে যাওয়ার টাইম হলো তারক কুমার দাসের। চার কাঁধেতে নিয়ে যাবে, আমার খাটটি হবে বাঁশের। সবার সাথে মিলেমিশে ছিলাম এই মায়ার পৃথিবীতে, টাকা কড়ি ধন সম্পত্তি যাবে না আমার সাথে। অঙ্গে যদি ভালো জিনিস থাকে তাও নেবে খুলে, দুদিন দুদিন কাঁদবে সবাই, তারপর সবাই যাবে ভুলে। চিতায় হব ছাই ভস্ম, চিতাতেই হব শেষ, তখন একমাত্র ঠিকানা হবে স্বর্গই আমার দেশ।
বাহ বাহ।